Temba Bavuma একটা সাগরের মাঝখানে দাঁড়িয়েছিলেন, এক হাতে উত্তরাধিকার, ব্যর্থতার উত্তরাধিকার, বারবার কাছে গিয়ে তরি তীরে না ফেরানোর উত্তরাধিকার, চোকার্স তকমার উত্তরাধিকার। বাভুমার অন্য হাতে একখানা ব্যাট। যদি পারো ঘুচিয়ে দেখাও ২৭ বছরের আর্তনাদ, উন্মত্ত সাগর পেরিয়ে ফেরাও তরি ওই পম্পেই নগরীতে। দাদি নাম দিয়েছিলেন টেম্বা, অর্থ হোপ বা আশা। আফ্রিকার ক্রিকেটে যেন আশার প্রদীপ হয়ে এলেন বাভুমা। হাঁটুর ইনজুরির ব্যথা টেপে মুড়ে দাঁড়িয়েছিলেন, কারণ ভাঙা শরীর দিয়ে হলেও তিনি বুঝতেন এটা শুধু আরেকটা ম্যাচ নয়, এটা এক জাতির লজ্জামোচনের সুযোগ। প্রথম ইনিংসে ৩৬, দ্বিতীয় ইনিংসে হাঁটুর চিৎকারকে অবজ্ঞা করে ৬৬ রান। দাঁতে দাঁত চেপে খেলা ইনিংস নির্ভরতার প্রতীক নয়, বিদ্রোহের দলিল। তিনি ম্যাচ শেষ করেননি, শেষ দেখেননি, কিন্তু তার ব্যাটেই লেখা হয়ে গেছে একটা শেষের চিত্রনাট্য।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দক্ষিণ আফ্রিকার লজ্জার ইতিহাস শেষ হয়েছে তার ব্যাটে, তার হাতে। তবুও বাভুমাকে নিয়ে খুব আলোচনা হবে না হয়তো, এমনকি যদি প্রশ্ন করা হয় সাউথ আফ্রিকা দলকে ঢেলে সাজাতে হলে কাদেরকে বাদ দেওয়া যায়, অধিকাংশ উত্তরে প্রথম নামটা থাকবে বাভুমা। উচ্চতা মাত্র ৫ ফুট ৪ ইঞ্চি, শরীরের গঠনটাও আদর্শ ক্রিকেটারের মতো নয়, ব্যাটিংয়ে নেই ফ্লামবয়ান্স। তাই হয়তো বাভুমার ব্যাটিং কনসিস্টেন্সি অধিকাংশের চোখে পড়ে না। দিন শেষে বাভুমার সঙ্গী হয় ট্রল, তবে পরিসংখ্যান। অধিনায়ক হিসেবে টানা ৮ টেস্ট জয়, ঝুলিতে পুরে নিলেন টেস্ট চ্যাম্পিয়নশিপের ট্রফিটাও। দুটো আইসিসি ইভেন্টকে দলকে তুলেছেন সেমিফাইনালে। দক্ষতার সাথে দলকে নেতৃত্ব দিয়েছেন, ব্যাট হাতের রেকর্ডটাও খুব একটা খারাপ নয়। ৬৪ টেস্টে ৩৭০৮ রান, গড় ৩৮-এর কিছু বেশি। ওয়ানডেতে গড় প্রায় ৪৪, স্ট্রাইক রেট ৮৮। সংখ্যা বলে না সব, কিন্তু পরিসংখ্যানের নিচে গল্প থাকে, আর বাভুমার পরিসংখ্যানে লেখা আছে ধৈর্যের মহাকাব্য। ডেভিলিয়ার্স, আমলা, গিবস যা পারেননি বাভুমা তাই করে দেখিয়েছেন। একটা চোকার্স জাতিকে এনে দিয়েছেন চ্যাম্পিয়ন তকমা। তবুও তিনি হয়তো থাকবেন নেপথ্যে, কভার পেজে নয়, ফুটনোটে, ম্যাচের পর আলোচনায় নয়, বিশ্লেষণের গলিঘুপচিতে। কিন্তু যারা জানে লড়াই কাকে বলে, ব্যথা চেপে খেলার মানে কি, তারা জানবে এই এক মানুষ বদলে দিয়েছে আফ্রিকার মানচিত্র। এই এক মানুষ আশা শব্দটার সংজ্ঞা লিখেছেন নতুন করে। রবিউল ইসলাম রনি, Khela 71।